চলে এলাম আমরা দুজন শশুর বাড়ি থেকে বাবার বাড়ি, মানে আমার বাবার বাড়ি, ওর শশুর বাড়ি। তো যাই হোক, জাস্ট আমরা ট্রেন থেকে নামলাম, বারুইপুর স্টেশনে নেমে কামধনু মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনছি। দেখতে পাচ্ছ কত রকমের মিষ্টি, আর দারুণ দারুণ মিষ্টি তো আছে, আর দারুণ দারুণ দামও আছে মিষ্টির। যাই হোক, কালকে যেহেতু রাখি পূর্ণিমা, তো আমার দাদার জন্য আমি মিষ্টি আর একটা রাখি কিনেই চলে গেলাম এবারে অটো ধরতে। তো শুরু করছি একদম রাখির দিন সকাল থেকে। দেখতেই পাচ্ছি হলো রাখি। রাখিটা না ঠিক আমার মনের মতন হয়নি। ভেবেছিলাম একটা ভালো দেখে কিনবো, কিন্তু আমরা যদি বলে এবার কেন কিনেছি, আমরা ট্রেন থেকে নেমেই প্ল্যাটফর্মে যে রাখির দোকানগুলো ছিল ওখান থেকে কিনে নিয়েছিলাম। এবারে মিষ্টি কেনার কথা তো মনেই ছিল না। তারপরে বাইরে বেরিয়ে মনে পড়লো, মিষ্টির দোকানগুলো দেখে মনে পড়লো, হ্যাঁ তো মিষ্টি কিনতে হবে। তো তার পাশেই দেখতে পাচ্ছি কতগুলো রাখির দোকান। তারপরে কি আফসোস হচ্ছে, ইস যদি বাইরে বেরিয়ে একটু দেখতাম, একদম খেয়াল ছিল না। তো আর কি করা যাবে, কিনেই যখন ফেলেছি রাখি থাক, একদিনেই তো পরবে। তো ফুলের রাখি কিনতাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, আর ফুলের রাখিগুলো ঠিক আমি ভালো পেলাম না, টাটকা টাটকা পেলাম না, কেমন যেন শুকনো শুকনো ফুল, আর তারপরের দিন হলে তো আরোই শুকনো হয়ে যাবে। তো সেই জন্য থাক, এটাই নিলাম। তো রাখিটা অতটাও খারাপ না, তাই না? তো যাই হোক, দাদাকে মিষ্টি খাইয়ে আমি একটু মিষ্টি খেয়ে নিলাম। তো আমাদের রাখি পরানো কমপ্লিট এখানে। তো চলো লাঞ্চের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ লাঞ্চের মেনু কী কী। এই হচ্ছে মাথা দিয়ে চচ্চড়ি, ইলিশ মাছ ভাজা, আর মা ওর কি একটা বলছিল, পটল মাছ মনে হয় বলছিল, ওটাও ভাজা। তো ইলিশ মাছের তেল আলু সিদ্ধ দিয়ে খাচ্ছি ফার্স্ট, দেখতেই পাচ্ছ জাস্ট ওয়াও। তো আলু সিদ্ধটা একটু স্পেশাল কেন বলো তো, যেহেতু আমার বর মেখেছে আলু সিদ্ধটা। আর এদিকে হচ্ছে সর্ষে ইলিশ। সর্ষে ইলিশটা তো দেখতেও মারাত্মক হয়েছে, খেতেও মারাত্মক হয়েছে। তো যাই হোক, চলো খাওয়া যাক, টাটা।